রাত্রিবেলায় যাদের বাচ্চা কান্না করে মাত্র তিনটি কাজ করুন, দেখবেন অলৌকিকভাবে আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। দর্শক, আজ এমন একটি আমল নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় অনেকের বাচ্চারা রাত্রিবেলায় গভীর ঘুমে কান্না করে, অনেক সময় রাত্রিবেলায় ঘুম ভেঙে তারপর কান্না করছে, কখনো ঘুমের ভেতরেই কান্না করছে। দেখুন, যেভাবেই কান্না করুক না কেন, বাচ্চাদের উপরে বিভিন্ন সময় জিন ভূত প্রেত দেওজারিষ্ট নজর পড়ার কারণে বাচ্চারা অনেক সময় কান্না করতে পারে, আবার কখনো শারীরিক অসুস্থতার কারণেও হতে পারে। যে কোনো কারণেই হোক না কেন বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে অলৌকিকভাবে মাত্র তিনটি কাজ করলে। এক নম্বর কাজ হলো যে আপনি আয়াতুল কুরসি পড়ে ওই বাচ্চার গায়ের উপরে ফু দিয়ে দিবেন, দেখবেন সাথে সাথে আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি এতে কাজ না হয় তাহলে আপনি সূরাতুল ফালাক এবং সূরা নাস পড়ে দ্বিতীয় আমল হিসেবে এটাকে গ্রহণ করতে পারেন যে এই বাচ্চার গায়ে ফু দিয়ে দিতে পারেন। যদি তাতেও কাজ না হয় তাহলে একটা গ্লাসের ভিতরে একটু পানি নিয়ে আয়াতুল কুরসি এবং সূরা ফালাক এবং নাস পড়ে সেই পানির ভিতরে ফু দিয়ে সেই পানিটা যদি এই বাচ্চার গায়ে ছিটিয়ে দেন, দেখবেন যে সে ঘুমের ঘরে কান্না হোক অথবা জাগ্রত অবস্থায় কান্না হোক, সেটা জিন ভূত প্রেতের কারণে কান্না হোক, বাতাস লাগার কারণে কান্না হোক, যে কোনো প্রকারের কান্না হোক না কেন, আপনার বাচ্চা কিন্তু মুহূর্তের ভিতরেই শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এজন্য আপনারা এই আমলটি করতে পারেন এবং যাদের প্রয়োজন হয় ভিডিওটি সেভ করে রাখতে পারেন। যদি কোনো কথা বুঝে না আসে আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি এই বিষয়ে আপনাদেরকে মেসেজের মাধ্যমে পূর্ণ আমলটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।